সাকিবকে নিয়ে আপনি এত কথা বলেন, সাকিব ভক্তরা বলছেন সাকিবকে জানতে হলে 26 বছর রিসার্চ করতে হবে, মানে 26 বছর গবেষণা করতে হবে সাকিবকে জানতে হলে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন আসলে?
না না, ওই শাকিব খানের বক্তব্য এভাবে বলছিল ছেলেটা, ভদ্রলোকটা বলছিল যে শাকিব খান সম্পর্কে জানতে হলে শাকিব খানের কেরিয়ারের 26 বছর আমাকে রিসার্চ করতে হবে, মানে তার কেরিয়ারে 26 বছর। আমি শাকিব খানের কেরিয়ারে 26 বছর রিসার্চ করছি ভাই। সে ময়ূরী, ঝুমকা, পলি তাদের অশ্লীল নায়ক ছিল। ইদানিং সে একটু আইসে লাইনে, আমি তার রিসার্চ করছি ভাই। তার মুভি ইচ্ছারা চলে না, ইচ্ছারা ফ্লপ খায়। শাকিব খান নিয়ে রিসার্চ করে আমি শাকিব খান সম্পর্কে কথা বলি, ঠিক আছে। সে ময়ূরী, ঝুমকা, পলি, মুনমুন তাদের নায়ক ছিল, অশ্লীল সিনেমার নায়ক ছিল। শাকিব খানকে নিয়ে রিসার্চ করে আমি আপনাদের সাথে কথা বলি ভাই।
কিন্তু সাকিব তো এখন ভালো মুভি বানাচ্ছে।
এই যে ইদানিং বললাম যে আমি বলতেছি ইদানিং লাইনে আইছে, ওই ছেলেটা বলছে না যে শাকিব খানকে নিয়ে রিসার্চ করতে হবে, আমি তো রিসার্চ করে এগুলি পাইলাম। সে ময়ূরী, পলি, ঝুমকার নায়ক শাকিব খান অশ্লীল ছবির নায়ক করছেন আগে, আগে আলেকজান্ডার, শাহিন আলম তাদের সাথে সাইড নায়ক ছিল না, তো রিসার্চ করে আমি এগুলি পাইছি ভাই। শাকিব খানের মুভি ইচ্ছারা চলে না, রিসার্চ করে এগুলো পাইছি আমি। অনেক ওই কত কথা বলে রিসার্চ, রিসার্চ করে পাইছি এগুলা।